মশাই রাগে গজগজ করতে করতে বলে উঠলেন,
এই দেখো, আমার বাড়িতে ডাকাতি করে কোনো লাভ নেই। আমি কিন্তু তাহলে উপর মহলে সমস্ত খবর জানাতে বাধ্য হব যে একজন উচ্চবিত্ত মানুষের বাড়িতে রাত্রিবেলা এইভাবে ঢুকে তার সমস্ত সম্পদ নিজের করে নিচ্ছ তোমরা। এতগুলো অভিযোগ যদি একসঙ্গে পড়ে তাহলে ধারণা করতে পারছো রঘু, তোমার অবস্থাটা ঠিক কোথায় হবে?
আমার অবস্থা কি হবে বা আমি কোথায় থাকবো সেই ব্যাপারে আপনাকে না ভাবলেও চলবে চৌধুরী মশাই। এখন মানে মানে ভালো মন্দ যা যা জিনিসপত্র আছে তা চুপচাপ বের করে আমাদের দিয়ে দিন। কিছুদিন আগেই তো ইংরেজদের কারাগার থেকে পালিয়ে এসেছি। পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো জেল তৈরি হয়নি যেখানে এই রঘু ডাকাতকে আবদ্ধ করে রাখা যাবে। প্রয়োজন পড়লে আমি একটা কেন, দশটা এবং দশ হাজারটা মানুষকে নিজের লক্ষ্যে পৌঁছে দেওয়ার কারণে শেষ করতে পারি। এই এসব এই এর সঙ্গে কথা বলে লাভ নেই। তোরা কে কোথায় আছিস? সবাই সব ঘরে ছড়িয়ে পড় এবং প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা দামি জিনিস যেন বাদ না যায়, সব একেবারে নিয়ে চলে আসবি। এই চৌধুরী মশাই যে এতটা উচ্চবিত্ত বলে নিজেকে দাবি করে, ওকে পথের ভিখিরি যদি না বানিয়ে ফেলেছি না, তাহলে আমি রঘু ডাকাত নই। বাড়ির ভেতরে যে সকল মহিলারা রয়েছেন তাদেরকে একটাই অনুরোধ, আপনারা একসঙ্গে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকুন। মহিলাদেরকে আমি অত্যন্ত মাতৃ সম্মানে রাখি, তাই মায়েদের অসম্মান হোক বা নারীদের গায়ে এতটুকু আঁচড় লাগবে তা আমি কখনোই চাই না। নারী হচ্ছে আমার আরাধ্যা মা কালীর স্বরূপ, তাই সেখানে আপনাদের সকলের সম্মান আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই রকম দৃশ্য দেখে বিশু অবাক হয়ে যায়। পাশেই চুনি দাঁড়িয়েছিল, ঠিক মুখটা চুনির কানের কাছে নিয়ে গিয়ে ধীরে ধীরে প্রশ্ন করে ওঠে।
আচ্ছা, রঘু ডাকাত কি সত্যি সত্যি নারীদেরকে সুন্দরভাবে কথাবার্তা বলে তাদেরকে ছেড়ে দেয়? কোনো রকম ক্ষতি করেন না?
না, এটাই সত্যি কথা। যত যাই হয়ে যাক না কেন, আমরা কখনো কোনো নারীকে স্পর্শ করি না। কারণ নারীকে রুষ্ট করা মানে দেবী মাকেও রুষ্ট করা, আর তার মানে সর্দার নিজেও রুষ্ট হবে। তাই এমন কিছু না করাটাই শ্রেয় বলে আমি মনে করি।
অদ্বিতীয়, কিন্তু অন্য ক্ষেত্রে যেটা হয়, যে মানুষ যা পারছে বা যখনই যেটা পারছে তখনই সেটাকে নিজের কাছে রাখবার জন্য যে কোনো পন্থা অবলম্বন করছে, সেখানে নারী একজন কমজোর বিষয়বস্তু বলেই গ্রাহ্য করা হয়। সেখানে আমাদের রঘু ডাকাত যে এরকম মানসিকতার মানুষ তা আমার অন্তত জানা ছিল না। এতে ডাকাতের সর্দারের প্রতি সম্মান সত্যিই বেড়ে গেল।
সত্যি তুমি ঠিকই বলেছিলে যে মানুষটার মধ্যে এত বীর পরাক্রম রয়েছে। এই মানুষের মধ্যে এমন সহনশীলতা রয়েছে যা এই মানুষের মধ্যে দুই সমানভাবে বর্তমান। তাকে সম্মান না করে আর পারা যায় না। অন্তত আমার পক্ষে তাকে অসম্মান করা কিছুতেই সম্ভব নয়।
এদিকে চৌধুরী মশাইয়ের স্ত্রী তার কাঁপাকাঁপি কণ্ঠে ডাকাত সর্দারের উদ্দেশ্যে বলে ওঠে,
না না, এরকম দয়া করে করবেন না। আমাদের বাড়িতে কিছু নেই। আমি একজন নারী হয়ে আপনার কাছে ভিক্ষা চাইছি। হে ডাকাত সর্দার, দয়া করুন। আমাদের দিনকাল খুবই খারাপ যাচ্ছে। এর মধ্যে সামান্য যেটুকুনি জিনিস রয়েছে সেটুকু যদি আপনারা নিয়ে চলে যান, তাহলে আমরা বাঁচব কি নিয়ে?
না, এই মুহূর্তে কখনোই কাউকে ছাড়া যাবে না, কিছুতেই ছাড়া সম্ভব হবে না। আমি এর শেষ দেখতে চাই। আমি আজও ভুলিনি সেই দিনটার কথা, যে যে দিনে আমি একজন সাধারণ মানুষ ছিলাম আর আমি সাহায্য চেয়েছিলাম এই চৌধুরী মশাইয়ের কাছ থেকে। তখন উনি দূর করে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন। শুধুমাত্র তাড়িয়ে দিয়েছিলেন তা নয়, তার সঙ্গে অনেক অকথ্য অপমান করেছিলেন। আর এই অপমানের প্রত্যেকটা শব্দ এখনো পর্যন্ত আমার কানে প্রতিধ্বনিত হয়। তাই ক্ষমা করবেন, প্রতিশোধ না নিয়ে আমরা ফিরবই না।
দেখো বিমল, যা হবার তা তো হয়ে গেছে। এখন তুমি ডাকাতদের দলে নাম লিখেছ, সে ভালো কথা, কিন্তু আমার ব্যাপারটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এই মুহূর্তে আমার কপালে অনেক টাকা দেনা চলছে, তার মধ্যে যেটুকু সম্বল রয়েছে তাও যদি তোমরা নিয়ে চলে যাও, তাহলে গলায় দড়ি কলসি দিয়ে ডুব দিয়ে মরা ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকবে না।
বাড়ির স্ত্রী মেয়েদের কান্নাকাটি এবং চৌধুরীবাবুর এরকম আকুতি মিনতি শোনবার পর আর নিজেকে স্থির রাখতে পারল না রঘু ডাকাত। বেশ খানিকক্ষণ চুপচাপ থেকে একটা হালকা চিৎকার করে বলে উঠল,
আহ, এত কথা কিসের? এত কথা বলতে কি আমি বলেছি নাকি? হ্যাঁ বেশ, ঠিক আছে, তবে সামান্য কিছু জিনিস আমাদের চাই, সেইটুকুনি না নিয়ে কিন্তু আমরা কিছুতেই যাব না এই বাড়ি থেকে। যদি নিজে থেকে আমাদেরকে কিছু দিয়ে দেন তাহলে খুবই ভালো, আর না হলে।
বেশ বেশ, আপনারা অপেক্ষা করুন। এখনই আমি মায়ের জন্য একটা গয়না নিয়ে আসছি। আশা করি এই গয়না পেলে আপনি অত্যন্ত পরিমাণে সন্তুষ্ট হবেন, কারণ আপনাকে ফিরে গিয়ে এইসব মায়ের কাছে যে উৎসর্গ করতে হবে।
বেশ, আপনি যা চাইছেন তাই হবে। আপনার যা দেওয়ার রয়েছে তাড়াতাড়ি নিয়ে আসুন। আমাদেরকে এই গ্রাম শেষ করে অন্য গ্রামেও যেতে হবে। আজ হবে মহালুট।
<laughs>
অতঃপর রঘু ডাকাত তার মনোবাঞ্ছা পূর্ণ করে, অর্থাৎ মা কালীর জন্য একটা গয়না নিয়ে দ্রুত পদে সেই চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে এলো। তবে বেরিয়ে আসার আগে একটুখানি বুঝিয়ে দিয়ে এলো যে চৌধুরী মশাই হোক বা যে কেউ, রঘু ডাকাতের কথার অমান্য করবার ক্ষমতা কারও নেই। রঘু ডাকাতের মনে একটা পৈশাচিক হাসি খেলে গেল। বাড়ির বাইরে বেরিয়ে এসে চুনি জিজ্ঞেস করে রঘু ডাকাতকে,
আচ্ছা, আমরা আর কতক্ষণ এখানে থাকবো? এইভাবে তো আর থাকা যায় না। আমাদেরকে তাড়াতাড়ি অন্য গ্রামে যেতে হবে। এদের সঙ্গে বৃথা বাক্য ব্যয় করে অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছে।
হ্যাঁ, কথাটা তুই একেবারে ঠিক বলেছিস। আমরা তাড়াতাড়ি পা চালাবো। যদি সম্ভব হয় তাহলে আমাদের সঙ্গে অনেক সম্পদ থাকবে, অনেক লুট হবে, তাই বরং তাড়াতাড়ি পা চালানোই ভালো।
এই বলে ডাকাত দল হাড়ে রেড়ে করতে করতে নিজেদের উপস্থিতি সকল গ্রামবাসীকে জানান দিয়ে নিজেদের গ্রাম ত্যাগ করে অন্য গ্রামের দিকে অগ্রসর হতে লাগল। প্রত্যেক সদস্যের গায়ে এতটাই জোর রয়েছে যে বেশিক্ষণ সময় লাগলো না এক গ্রাম থেকে অন্য গ্রামে পদার্পণ করতে। গ্রামের মধ্যে প্রবেশ করেই গ্রামের মাঝ বরাবর এক বিশাল বট গাছ রয়েছে। সেখানে গ্রামের নানান মুরব্বী মানুষ এসে নিজেদের আলাপ আলোচনা করে। সেইখানে এসে রঘু ডাকাত হুঙ্কার দিয়ে বলে উঠল,
কি হরিনারায়ণপুর গ্রাম, এতক্ষণ কি আমারই অপেক্ষা করছিলে নাকি? দেখো, এই গ্রামেও আমি চলে এসেছি। রঘু ডাকাতকে আজ এই গ্রামে সবকিছু উজাড় করে দেবে। যা আমি চাইবো সেই সব কিছু দেবে। মা, তুই শুধু তোর আশীর্বাদের হাতটা আমার মাথার ওপর রাখিস, বাকিটা দায়িত্ব নিয়ে আমি ঠিক সামলে নেব।
বিশু নিজের মনে মনে বলে ওঠে,
হে ভগবান, এ কি হচ্ছে? আমি কেন এই ডাকাত দলের মধ্যে নিজের নাম লেখাতে গেলাম কে জানে। ওই ডাকাতকে দেখেই বিশাল ভয় করে রে বাবা। না জানি কখন ধর থেকে মুন্ডুখানা আলাদা করে দেয়। নারীদের জন্য সেই ভয় নেই ঠিকই, কিন্তু নিজের দলের লোক যদি নিয়মের নড়চড় করে তখন তার জীবনের যা হওয়ার তা হয়ে যায়।
কি ব্যাপার বিশু, মনে মনে এত কি ভাবছো? নিশ্চয়ই এটাই মনে করছো যে কেন আমার সঙ্গে দলের নাম লেখাতে গেলে, কেন রঘু ডাকাতের সঙ্গে একই সাথে ডাকাতি করতে এলে, নাকি মনে মনে আমাকে চূড়ান্ত পরিমাণে গালমন্দ করছো? যদি করতে থাকো তাহলে করতেই পারো, আমি সেই বিষয়ে তোমাকে কিছু বলবো না, সম্পূর্ণটাই তোমার নিজের ইচ্ছা।
না না, আমি ওরকম কিছু মনে করিনি, আমি এরকম কিছু ভাবছিও না। আপনি আমাকে ভুল ভাবছেন সর্দার। আমি তো সর্বদা আপনার ছত্রছায়ায় থাকতে চেয়েছি। আমি আপনার থেকে কখনো দূরে যাব না। যেহেতু আমি আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, তাই আপনার দলেই নিজের নাম লিখিয়েছি।
তাহলে সেই আগুন কেন তোমার চোখে মুখে দেখা যাচ্ছে না? রঘু ডাকাতের দলে এসেছো আর তোমার চোখে কোনো আগুন নেই। এক্ষুনি নিজেকে সংযত করো এবং নিজেকে পুনর্জীবিত করে তোলো। নিজের মধ্যে সাহস আনো, না হলে এই ধারালো অস্ত্র দিয়ে তোমার মুন্ডুটা একেবারে শরীর থেকে আলাদা করে দেব, এই আমি বলে দিলাম।
ইতিমধ্যে গোটা গ্রামে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। গোটা গ্রামের সকলে জেনে গেছে যে গ্রামের মধ্যে রঘু ডাকাত এসেছে। এই গ্রামে এর আগে রঘু ডাকাত না আসলেও রঘু ডাকাত যে আসলে কে, কি তার পরিচয়, সেই সম্পর্কে বেশ সকলেই অবগত। তাই আলাদা করে তার উপস্থিতি সম্পর্কে বা তার পরিচয় সম্পর্কে কিছু বলার কোনো অবকাশ নেই। গ্রামের মোড়ল বেরিয়ে এসে রঘু ডাকাতের সামনে এলো। রঘু ডাকাত তাকে দেখিয়ে তাকে উদ্দেশ্য করে বলে উঠল,
নমস্কার মশাই, নমস্কার। আমি আজকেই আপনাদের গোটা গ্রামকে নিজের দখলে করব বলেই এসেছি। আশা করছি আপনার তাতে কোনো আপত্তি নেই।
কথাটা কিছুটা ব্যঙ্গ করেই বলে উঠল রঘু। রঘু খুব ভালো করেই জানে তাকে আটকানোর ক্ষমতা এই গ্রামের কারো নেই, তো সে যেটা চাইবে সেটাই হবে।
তোমার অনেক পরাক্রম, তুমি অনেক সাহসী বীর, তাই না? তুমি রঘু ডাকাত, তোমাকে কেউ হারাতে পারবে না। তবে আমি বলছি, তোমার এই অতিরিক্ত অহংকার কিন্তু বেশি দিন স্থায়ী হবে না।
গ্রামের মোড়ল মশাইয়ের মুখ থেকে এরকম কথা শুনে ডাকাত সর্দারের খুব একটা কিছু পরিবর্তন না ঘটলেও ডাকাত দলের বাকি সদস্যরা অত্যন্ত পরিমাণে রেগে আগুন হয়ে যায়। তাদের সর্দার সম্পর্কে তাদের সামনে এরকম মন্তব্য করছে, তাদের সকলের ইচ্ছে করছে এই মুহূর্তে গিয়ে ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিতে। একজন সেই কারো কাজ সম্পাদন করবার জন্য অগ্রসর হচ্ছিল, তাকে বাধা দিয়ে রঘু ডাকাত বলে ওঠে,
না, এই মুহূর্তে একদম নয়। আমি যেন এরকম ভুল করতে আর না দেখি। আমরা এসেছি আজকে আমাদের মায়ের চরণে সমস্ত কিছু অর্পণ করব বলে। সে কারণেই আমরা লুট করতে এসেছি, কারোর প্রাণ কেড়ে নিয়ে যেতে নয়। মনে করে দেখো আমি কি বলেছিলাম। আমার কোনো রক্ত চাই না, আমার শুধু চাই সম্পদ। তাই যতক্ষণ বিনা রক্ত ঝরিয়ে সেই সম্পদ হস্তগত করতে পারছি, ততক্ষণ রক্তের দিকে না যাওয়াটাই শ্রেয়।
এই রকম দৃশ্যে মোড়ল মশাই কিছুটা ভয় পেয়ে গেলেও মুখে সেটা কিছুতেই প্রকাশ করল না। যতই হোক গ্রামের মোড়ল বলে কথা, সে যদি এসবে ভয় পেয়ে যায় তাহলে গ্রামের বাকি মানুষজনদের কি অবস্থা হবে তা তো বোঝাই যাচ্ছে। নিজের পরিস্থিতি এবং গ্রামের পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য নিজের মুখের ভাবধারা কোনোভাবেই পরিবর্তন করল না সে। কিছুক্ষণ চুপ থেকে মোড়ল মশাই বলে উঠল,
আচ্ছা রঘু ডাকাত, তোমার যদি এতই সাহস হয়ে থাকে, তোমাকে আমি একটা সাহসিকতা পরিচয় দেওয়ার পরীক্ষায় ফেলতে চাই। তুমি কি সেই পরীক্ষা দিতে রাজি হবে?
দেখুন, এর আগে পর্যন্ত সেইভাবে কোনো পরীক্ষার সম্মুখীন আমি হইনি, তাই বলতে পারবো না। তবে একটা চেষ্টা করে দেখতেই পারি। আপনি বলুন, আপনি কি ধরনের পরীক্ষা আমাকে দিয়ে নিতে চান? আমি যত সম্ভব চেষ্টা করব আপনার পাশে থাকার। এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? যা, যে যার বাড়িতে যা যা পাবি সব তুলে নিয়ে আয়। আমি আর বেশিক্ষণ কিন্তু সময় দেব না।
রঘু ডাকাতের একটা হুঙ্কার শোনা মাত্রই দলের বাকি যারা ছিল সবাই এদিকে ওদিকে করে ছড়িয়ে পড়ল এবং প্রত্যেকের বাড়িতে ঢুকে যা যা জিনিসপত্র নেওয়া প্রয়োজন সমস্ত কিছু নিয়ে সেই গাছতলার সামনে এনেই রাখতে লাগল। রঘু ডাকাত দেখল এই মুহূর্তে তার হাত লাগানোর প্রয়োজন পড়ছে না, তার উপস্থিতি সবাইকে একেবারে জড়সড় করে দিয়েছে। সেই সুযোগ নিয়েই রঘু ডাকাত আবারও মোড়ল মশাইয়ের উদ্দেশ্যে বলে উঠল,
কি ব্যাপার, আপনি বললেন না তো? আপনি কি ধরনের পরীক্ষার কথা বলছিলেন? এই রঘু ডাকাত কোনোদিনও কিন্তু জীবনের কোনো পরীক্ষা থেকে পিছিয়ে আসেনি, হ্যাঁ? তাই আজও কিন্তু তার অন্যথা হবে না।
ওই যে বাঁ দিক দিয়ে একটা রাস্তা আছে দেখছো, ওই রাস্তা দিয়ে সোজা গেলে গ্রামের শেষ প্রান্ত পড়বে, আর শেষ প্রান্তে একটা বিশাল বড় মাঠ রয়েছে। সেই মাঠেই এক অদ্ভুত ধরনের বাড়ি রয়েছে। সেই বাড়িতে কেউ যায় না। তুমি সেই বাড়িতে যেতে পারবে?
খানিকক্ষণ চুপচাপ হয়ে কিছু ভাবতে লাগলো রঘু ডাকাত। তারপর নিজের নীরবতা ভেঙে দিয়ে বলে উঠল,
সে না হয় আমি চলে গেলাম, কিন্তু ওখানে গিয়ে আমার লাভ কিভাবে হবে বলতে পারবেন? যেখানে কোনো লাভ নেই সেখানে তো আমি খুব একটা থাকি না।
আমার যতদূর মনে হচ্ছে যে ওই বাড়িতে তুমি যদি যাও, সেখানে অনেক ধরনের সম্পদ তুমি পেলেও পেতে পারবে। ওই বাড়িটা বড়ই রহস্যজনক, আর ওই বাড়ি পরিত্যক্ত তাও বলা চলে না।
কারণ অনেক সময় বাড়ির কাছাকাছি এই জায়গা দিয়ে আসার সময় অনেকে বাড়ির মধ্যে থেকে এক নারীর উপস্থিতি সম্পর্কে ধারণা করতে পেরেছেন।
প্রত্যেকটা কথা একটু বেশি করেই রঘু ডাকাতকে ভাবিয়ে তুলল নারীর প্রতি। সে খুব একটা আকৃষ্ট নয় সেই সম্পর্কে সে নিজেও জানে, তবে নানা ধরনের সম্পদ লুটপাট করবার যে লোভ, সেই লোভ থেকে নিজেকে কিছুতেই বিরত রাখতে পারল না সে। বলে উঠল,
বেশ বেশ, আমাকে যখন এইরকম পরীক্ষার সম্মুখীন করা হয়েছে তাহলে আমি এরকম পরীক্ষা দিতে অবশ্যই প্রস্তুত। আমি নিশ্চয়ই ওই বাড়িতে যাব এবং সেখান থেকে নানা ধরনের সম্পদ হস্তগত করে তবেই ফিরব। এটা রঘু ডাকাতের প্রতিশ্রুতি। আর রঘু ডাকাত যখন কোনো প্রতিশ্রুতি দেয় তখন সেখান থেকে কিন্তু সে সরে আসে না। কি ডাকাত দল, আমি কি ভুল কিছু বললাম নাকি?
একদমই না মোড়ল মশাই, আপনি জানেন না যে আপনি কাকে লড়াইয়ের জন্য বেছে নিলেন। রঘু ডাকাত হচ্ছে সেই মানুষটি যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যেখানে ইংরেজ সরকারের দুর্ধর্ষ বাহিনী তাকে বিন্দু মাত্র আটক করে রাখতে পারেনি, তাকে আপনি এসব কথা বলছেন। সর্দারের কাছে জেলে যাওয়া হলোই অনেকটা অন্যের বাড়িতে গিয়ে থাকা বা তারপর চলে আসা। তাকে আপনি পুরনো বাড়িতে যেতে বলছেন, এর মধ্যে বিশাল কি ব্যাপার রয়েছে তা যদি একটু জানতাম খুবই ভালো হতো।
এই মুহূর্তে তোমার এ নিয়ে লাভ নেই। আমি যাকে উদ্দেশ্য করে সমস্ত কথা বলেছি সেই যদি নিজে শর্তটা স্বীকার করে তাহলে ভালো, আর না হলে আমি চাইব সেই পুরনো বাড়িতে গিয়ে সেখানকার সম্পদ হস্তগত করে নিজের কাছে রাখতে। যদি সেটা সম্ভব হয় তাহলে আমার থেকে বেশি অবাক কেউ হবে না, এবং আমি নিজেকে নিজেই মোড়ল পদ থেকে বহিষ্কার করব, এই কথা আমিই দিলাম।
গ্রামের সকলের বাড়ি থেকেই মোটামুটি কিছু না কিছু পাওয়া গিয়েছে, তাই আর ফালতু সময় নষ্ট না করে সবাই চলে গেল ওই পুরনো বাড়ির উদ্দেশ্যে। মোড়ল মশাইয়ের ঠিকানা অনুসরণ করে বেশ কিছুটা হাঁটা পথ, তারপরে একটা বিশাল বড় মাঠ। সেই মাঠের মাঝ বরাবর একটা পুরনো বাড়ি রয়েছে। রঘু ডাকাত বলে ওঠে,
এই বাড়ির এখানে তো অনেকবারই যাওয়া আসা করেছি, কিন্তু এই স্থানে তো এর আগে এরকম একটি পুরনো বড় ধরনের বাড়ি যে রয়েছে তা তো কই জানতাম না। যাই হোক, বাড়ির বাইরেটা দেখে মনে হচ্ছে ভিতরে প্রবেশ করলে হয়তো আমরা অনেক কিছুই পেতে পারি। কি বলো চুনি, বিশু?
আমার কেমন যেন বাড়িটা দেখে এক অদ্ভুত ধরনের মনে হচ্ছে।
আমি তোমাকে খানিকক্ষণ আগে কি বললাম?
রঘু ডাকাতের দলে যারা থাকে তাদের জীবনে ভয় বলে কিছুই নেই, আর সেখানে তুমি ভয় পাচ্ছ, এটা আমাকে মেনে নিতে হবে।
না, আমি সেভাবে খুব একটা ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার কারণ সেইভাবে নেই। কিন্তু এইরকম একটা জায়গায় হঠাৎ করে এত বড় একটা বাড়ি কোথা থেকে চলে এলো সেই সম্পর্কে কি কেউ কখনো ভেবেছেন? এরকম অত্যন্ত সুন্দর একটা প্রাসাদের মতো বাড়ি হঠাৎ করে কখনো চলে আসবে, এই এটা তো সম্ভব নয় না? তাই বলছি, এই বাড়ি যা আমরা দেখছি এটা আসল তো, বা এর পিছনে সত্যিই কোনো রহস্য লুকিয়ে রয়েছে কি?
আহা, তুমি কি একটু থামবে? তখন থেকে ভুলভাল বকে যাচ্ছ। কথাবার্তা ঠিকঠাক করে যখন বলতে পারো না তাহলে বলবার কি দরকার?
এই এই একদম চুপ। আমাকে বাড়ির চারপাশটা আগে একবার ভালো করে দেখতে দাও। বাড়ির অবস্থানটা ভালো করে বুঝে নিয়ে তারপর বাড়ির ভেতরে প্রবেশ করব। এ তো আবার চৌধুরী মশাইয়ের বাড়ি নয় যে একেবারে দরজা ধাক্কা মারলাম তারপর দরজা হুট করে খুলে গেল।
আর বেশি সময় নষ্ট না করে সবাই বাড়ির বড় গেট খুলে ভিতরে রওনা দিল। সকল মানুষ ওই বাড়ির ভেতর প্রবেশ করার সাথে সাথেই দরজা যেন আপনা আপনি বন্ধ হয়ে যায়। যত বাড়ির সামনের দিকে সবাই অগ্রসর হয়, যেন এক চোখের সামনে অদৃশ্য মায়াজাল ভেসে উঠতে থাকে। সকলের মনের মধ্যে যে কি হচ্ছে তা কেউই বুঝতে পারে না। মনে হয় যেন এক অদ্ভুত বেড়াজালের মধ্যে আবদ্ধ হয়েছে সকল। কিন্তু এ কি আদৌ সত্যি নাকি নিছক স্বপ্ন, তা কিছুতেই কেউ বুঝে উঠতে পারছে না। বিশু আর নিশ্চুপ থাকতে না পেরে বলে ওঠে,
সর্দার, আমার মনে হয় বেশিক্ষণ এখানে থাকাটা উচিত হবে না। তাড়াতাড়ি বাড়ির ভিতরে প্রবেশ করে যদি কোনো সম্পদ পাই তা হস্তগত করে এই মুহূর্তেই আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। এই বাড়িটাকে দেখে আমার খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। আপনাদের দলে নাম লেখানোর আগে আমি ছোটোখাটো জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ধারণা করেছিলাম, তো সেখান থেকেই এই ধারণায় এসেছি যে আমার মনে হওয়াটা খুব একটা স্বাভাবিক কিছু না, আবার অস্বাভাবিকও নয়।
আর বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে না থেকে দরজাটা একটু হালকা করে ধাক্কা দেয় রঘু। দরজাটা সামান্যতম ধাক্কা পেতে একেবারে পুরোটাই খুলে যায়, যা একেবারে অত্যন্ত আশ্চর্যের বিষয় ছিল। যদিও সেই দিকে বেশি দৃষ্টিপাত না করে ভিতরে প্রবেশ করে সকলে। বাড়ির ভিতরের পরিবেশটা এমন এক ধরনের যা বলে বোঝানো যাবে না। ডাকাত সর্দার রঘু এবং বাকি ডাকাতগুলো কিছুতেই বুঝে উঠতে পারছে না এটা তারা কোনো বাড়ির ভেতরে প্রবেশ করেছে নাকি স্বর্গের কোনো স্থানে তারা রয়েছে। এমন অপরূপ সুন্দর জায়গা বোধহয় স্বর্গই হতে পারে। বিশু চুনির উদ্দেশ্যে বলে উঠল,
এই এই দেখেছ কিরকম অদ্ভুত ধরনের একটা জায়গা। বাড়ির বাইরে একরকম আর বাড়ির ভিতরটা কীরকম। এইখানে কি কোনো মানুষ থাকে, নাকি কোনো ভগবান এখানে বাস করে বলো তো? বাড়ির ভিতরে প্রবেশ করতে মনটা যেন শান্ত হয়ে গেল। মনের মধ্যে থাকা সমস্ত জ্বালা যন্ত্রণা উধাও হয়ে গেল। এটা কি সত্যি, না আমরা কোনো স্বপ্ন দেখছি?
না বিশু, আমরা যা দেখছি তা একেবারেই সত্যি।
বাড়ির ভেতরে যা রয়েছে তা বড়ই অদ্ভুত এবং মায়াময়। বাড়ির ভেতরে প্রতিটা অংশের যেখানেই চোখ যাচ্ছে সেখান থেকে চোখ সরানো অত্যন্ত দুষ্কর। বাড়ির ভেতরে একটা সুমিষ্ট গন্ধ চারিদিকে বয়ে বেড়াচ্ছে। রঘু ডাকাত সকলের উদ্দেশ্যেই এই প্রশ্নটা করল।
আচ্ছা, আমি এক অদ্ভুত ধরনের মিষ্টি গন্ধ পাচ্ছি, তোমরাও কি সেটা পাচ্ছ?
ওই না তো।
একটু ভালো করে শ্বাস নিয়ে দেখো, আশেপাশে কোথাও থেকে একরকম মিষ্টি গন্ধ ভেসে আসছে।
শুধুমাত্র চুনি ডাকাত নয়, আমিও কোনো গন্ধ এতক্ষণ পর্যন্ত বুঝতে পারছি না সর্দার।
এই ব্যাপারটা কিরকম হলো? আমার নাকে গন্ধ আসছে, অথচ তোমরা কিছুই উপলব্ধি করতে পারছো না।
সর্দার, আপনি সর্বদা আপনার কাছে সমস্ত কথা সত্য বলতে শিখিয়েছেন, তাই এই কথাটাও সত্য না বলে পারছিলাম না। আমরা কোনো মিষ্টি গন্ধ এখনো পর্যন্ত পাইনি, শুধুমাত্র আপনি পেয়েছেন। আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর রকমারি সামগ্রীগুলো রয়েছে, সেগুলো যদি নিজের হস্তগত করি তাহলে তো প্রচুর লাভ করতে পারবো।
হ্যাঁ, কথাটা একেবারে ঠিক বলেছ। নাও নাও, কিছু কিছু জিনিস নিজেদের সঙ্গে করে নিয়ে নাও।
এই বলে বিশু আর বাকি সকলে নিজেদের ইচ্ছামতো বাড়ির মধ্যে থাকা সমস্ত সম্পদগুলিকে নিজের আয়ত্তে করতে লাগল। তবে রঘু ডাকাত ওই মিষ্টি গন্ধটার প্রতি এতটাই আকৃষ্ট হয়ে গিয়েছে যে এই সমস্ত কিছু থেকে সরে গিয়ে সে মিষ্টি গন্ধের উৎস সম্পর্কে ধারণা করতে চাইছে। কোথায় এই গন্ধের উৎস তা যতক্ষণ না জানতে পারছে ততক্ষণ পর্যন্ত রঘু ডাকাতের মনে শান্তি নেই। সে নিজে দেখতে চায়, তাই সকলের উদ্দেশ্যে বলে ওঠে,
তোমরা এই মুহূর্তে এই বাড়ি ত্যাগ করতে পারো। বাড়ির বাইরে গিয়ে অপেক্ষা করো, আমি একটু এই বাড়ির ভিতরটা নিজের মতো করে প্রত্যক্ষ করতে চাই। চুনি, তুমি ধীরে ধীরে সবাইকে নিয়ে বাড়ির বাইরে গিয়ে অপেক্ষা করো, আমি দেখি যদি কোনো অমূল্য সম্পদের সন্ধান পাই।
ধীরে ধীরে সর্দারের কথা মেনে সকলেই বাড়ির বাইরে চলে গেল। বাড়ির ভিতরে পড়ে রইল কেবল সর্দার স্বয়ং নিজে। হঠাৎ করে সামনের দিকে দেখতে দেখতে যখন এগোচ্ছিল সে, পেছন দিক থেকে কেউ যেন একটা সরে গেল এরকম অনুভূতি হলো তার। সেটাকে দেখবার জন্য যখন পেছন দিকে ফেরা হলো তখন মনে হলো কেউ সামনের দিক দিয়ে চলে গেল। এই ঘটনা বড়ই অদ্ভুত।
অন্ততপক্ষে একজন ডাকাতের জীবনে তো সত্যিই অদ্ভুত, এরকম মায়ার মধ্যে কার সৃষ্টি হতে পারে? বেশ কিছুটা অগ্রসর হওয়ার পর ওই মিষ্টি গন্ধটার তীব্রতা আরও বাড়তে লাগল। সেই মিষ্টি গন্ধের দিক অনুসরণ করে একটা দরজার সামনে উপস্থিত হল। রঘু ডাকাত তো মনে মনে বলে উঠল,
এই দরজা আবার কিসের? তবে যারই দরজা হোক না কেন, দরজার ভিতর কি বা কি আছে এইটা আমাকে জানতেই হবে। এই বাড়ির মধ্যে কারোর উপস্থিতি নিশ্চয়ই রয়েছে, তাহলে বাড়ির ভেতরের দৃশ্য এমন হবে কি করে? কিভাবে তা সম্ভব? কি হচ্ছে এসব? আচ্ছা, এই বাড়ির ভিতরে ঢোকাটা কি ঠিক হলো? আর এই দরজার ভিতরে ঢোকাটা কি ঠিক হবে? আমার ডাকাতি করার কাজ, ডাকাতি আমার একমাত্র ধর্ম, আমার একমাত্র কর্ম। সেখানে আমি সব কি করছি, কেন করছি? আজ পর্যন্ত এত বছর ধরে ডাকাতি করছি, কিন্তু তার মধ্যে এরকম কোনোদিন তো আসেনি। আমার মনের ভিতর কেন এরকম হচ্ছে? এ মা কালী, তুই কিসের পরীক্ষা নিচ্ছিস মা? আমারে সামলা, আমি যে আর পারছি না। এরকম অবস্থায় আমি আগে কোনোদিন পড়িনি।
দরজার সামনে দাঁড়িয়ে সাত পাঁচ ভেবে ভেবে শেষ পর্যন্ত রঘু ডাকাত এটাই ঠিক করল যে সে দরজার ভিতরে আর প্রবেশ করবে না, দরজার বাইরে থেকেই চলে যাবে। বাড়ির ভেতরে যে কটা সামান্য সুন্দর জিনিসপত্র পেয়েছিল সেগুলো নিয়েই চলে যাবে, এর বেশি দরকার নেই। এই বাড়ি তার জন্য নয়। এই বাড়িতে বেশিক্ষণ থাকলে পরে কোনো বিপদ চলে আসতে পারে। এমন ভেবেই দরজা থেকে পেছন ফিরে আবার সেই স্থান ত্যাগ করতে যাবে, ঠিক সেই সময় দরজার ওপার থেকে একটা সুন্দর সুরেলা কণ্ঠ ভেসে এলো।
তুমি কে হে পুরুষ আমার দ্বারে? আমাকে উতলা করে আমাকে একা ফেলে চলে যাচ্ছ যে, একবার দেখে যাবে না আমি কে? নিজের দর্শন দিয়ে যাবে না? আমি যে বহু কাল ধরে তোমার অপেক্ষাতেই রয়েছি প্রিয়।
দরজার ভেতর থেকে এইরকম সুরেলা কণ্ঠস্বর শুনে রঘু ডাকাতের চোখ মুখ একেবারেই পাল্টে গেল। ঠিক সেই সময় আবারও ভেতর থেকে একই কণ্ঠস্বর ভেসে এলো।
তুমি যে আমাকে এভাবে একা করে দিয়ে চলে যাচ্ছ, তুমি কি পারবে সুন্দরভাবে থাকতে? এভাবে আমাকে একা করে দিয়ে যেও না। বহুকাল ধরে এই বাড়িতে আমি একাই জীবনযাপন করছি, এরপর আর সহ্য হচ্ছে না।
আর যদি কিছুই করতে না পারো, অন্ততপক্ষে এই দরজা খুলে আমাকে মুক্ত করে দাও।
ও আচ্ছা, তার মানে দরজার ভিতরে বহুকাল ধরে কেউ আবদ্ধ অবস্থায় রয়েছে। কিন্তু যদি সে আবদ্ধ অবস্থায় থাকে তাহলে তার কণ্ঠস্বর এইরকম কি করে হতে পারে? যাই হোক, এত কিছু ভেবেচিন্তে এখন কাজ নেই। একজন নারী যখন সাহায্য চেয়েছে তখন তার সাহায্য করাটা অবশ্যই উচিত।
এই বলে সে দরজাটা খুলতে গেল। বারবার ধাক্কা দেওয়ার পর দরজাটা খুলতে সমর্থ হল রঘু ডাকাত। দরজা খুলে ভেতরে প্রবেশ করতে এই রঘু আরেক প্রস্থ চমকে গেল। বাইরে যা প্রাকৃতিক সৌন্দর্য সে দেখেছিল, এই ঘরের ভিতরে তার চেয়ে সৌন্দর্য আরও অধিকতর হয়ে উঠেছে। কিন্তু কেন, আর এর রহস্যটাই বা ঠিক কি? ঘরের মধ্যে এই রকম প্রাকৃতিক সৌন্দর্য, এরকম আবহাওয়ার সৃষ্টি, এ কোনো মায়া ছাড়া তো আর অন্য কিছু হতে পারে না। এই নিয়ে এক চূড়ান্ত দ্বন্দ্ব কাজ করছিল রঘু ডাকাতের মনে। সামনের দিকে এগিয়ে যাচ্ছিল আশেপাশের সমস্ত সুন্দর নৈসর্গিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে। হঠাৎ একটা জায়গায় সে দেখতে পেল এক সুন্দর নারী বসে রয়েছে একটা ছোটখাটো কৃত্রিম জলাশয়ের সামনে। জীবনে এই রকমভাবে কোনো নারীকে প্রত্যক্ষ করছে রঘু ডাকাত, কিছুক্ষণের জন্য তাই একেবারে থমকে গেল সে। রঘু ডাকাতের কাঁপা কাঁপা কণ্ঠস্বর বেরিয়ে এলো একটাই কথা।
কে তুমি নারী? এতদিন যাবৎ এইখানে আবদ্ধ হয়েছ যে? কিন্তু তোমাকে দেখে তো কিছুতেই মনে হচ্ছে না যে তুমি আবদ্ধ অবস্থায় রয়েছ।
সত্যি সত্যি আমার মন আবদ্ধ অবস্থায় রয়েছে বহুকাল ধরেই এই বাড়িতে। তুমি কি আমার সঙ্গে কিছু সময় অতিবাহিত করতে পারবে? হে প্রিয়, তোমার জন্যই আমি আমার জীবন রেখেছি বাজি। যদি সম্ভব হয় সেই মুহূর্তগুলো আমায় পুনরায় ফিরিয়ে।